বন্ধুরা, welcome back to my channel পায়েলের পৃথিবী। আর আমি তোমাদের পায়েল। আর এই যে ঐক্য, ওর বাবা আসছে। আমাদের এখানে এপ্রিল মাসে না, তো আমাদের এখানে এপ্রিল মাসে পুজো হয় আমাদের বাড়ির নিচে, শীতলা কালী মন্দির বলে। তো আগের বছর এই সময় এই সময়ই পুজো হয়েছিল, তখন ঐক্য হয়েছিল। তো গতকাল ঐক্যর জন্মদিন গেছে সেভেন্থ এপ্রিল, আজকে হচ্ছে এইট এপ্রিল। তো এবারে ওই পুজো হচ্ছে। আর আগের বছর আমার মানত ছিল, হ্যাঁ, ভগবান আমাকে কি সুন্দর একটা ঐক্যকে দিয়েছে, দুষ্টু ঐক্য। দাঁড়া দাঁড়া, এই ধরবি, এই দেখো না, ওসব ধরবে মোমবাতি টোমবাতি। তো এখন আমরা যাচ্ছি পুজো দিতে। আজকে ওর বাবাও তাড়াতাড়ি এসে গেছে, তো ওর বাবাও যাবে। রাত্রিবেলা পুজো, অতক্ষণ হয়তো থাকতে পারবো না, কিন্তু মানে পুজোটা আর কি স্টার্ট হবে, তোমাদের সাথে শেয়ার করব। তো লিগাল ব্লগ ছাড়া তো এই এই ব্লগগুলো একটু স্পেশাল ব্লগগুলো দিই মাঝে মধ্যে, যে এগুলো যাতে স্মৃতিতে ধরা থাকে। এই যে ওর বাবা এসছে, আসো আসো, এই যে
সারা আশ্রম।
পুরো মোমবাতি। আর এই যে ওর বাবা এসে আছে, যাবো এখন আমরা নিচে ঠাকুরের। আর বড় মা এসে আছে, ঠিক আছে, ও দেবে পুজো। ও
হ্যাঁ, এটা ঐক্যর মানত ছিল তো, সেই জন্য এটা আমার কাছেও একটু স্পেশাল, তাই যাচ্ছি পুজো দিতে।
এই যে সর্দার এখানে সব কিনে এনেছে, দেখা, এইসব ফল মিষ্টি নিয়ে চললাম।
এই গেঞ্জিওয়ালা পাতে জুতো পরেছিস?
অনেক রাত অবধি তো থাকতে পারবো না, কিছুক্ষণ থাকবো।
এই জুতো পরিয়ে নেবো নাকি না পরাবো না? হ্যাঁ,
আর একটা ওখানে তো দেখাতে পারবো না, কতটা দেখতে পাবে।
এই যে হাঁটাহাঁটি করতে।
এইটা আমি ঠাকুরকে দেবো।
হুম, বাহ।
এটাই মানত ছিল।
এই যে কেমন ডিজাইনটা হয়েছে একটু জানি, বড় তো মায়ের মূর্তি বড়, তাই এরকম দেবো মা। মানে সত্যি কথা বলতে মা খুব জাগ্রত, রক্ষাকালী খুব জাগ্রত, আর আমি তো জানো। যাই হোক, তো চলো তোমাদের দেখাবো মায়ের মূর্তি নতুন এসছে, আমরা সবাই সদল বলে যাচ্ছি। এই যে প্রথমে আমাদের এখানে না শীতলা পুজো হয়, প্রতি বছর হয়ে গেছে। সকালে শীতলা পুজো হয় আর রাতে রক্ষাকালী পুজো হয়। সকালে আমি শীতলা পুজো দিয়েই গেছি। দেখো এই যে আমাদের ফ্ল্যাট, আর এইটা হচ্ছে আমাদের পুজো হচ্ছে।
একটা শুভর বউকে বলো পাঞ্জাবিটা নিয়ে আসতে।
এখানে কি প্রসাদ দিচ্ছে?
প্রসাদ এখানে দেবে, চন্দন
আর এই যে সব দাঁড়িয়ে আছে, ওই তো প্রচুর ভিড় এখানে।
ফলগুলো বেশি বেশি করে দিয়ে দে।
কি সুন্দর সাজিয়েছে।
যখন তোমার কেউ ছিল না ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে এখন তোমার সব হয়েছে, পরে হয়েছি আমি বন্ধু, পরে হয়েছি আমি।
এই যে এটা নতুন এসছে মায়ের মূর্তিটা, এইরকম রক্ষাকালী মায়ের, খুব জাগ্রত গো, খুবই জাগ্রত, মানে অসাধারণ জাগ্রত ঠাকুর। আমার মানত ছিল জানো, মনের ইচ্ছা পূরণ হবে, ঠাকুর করেছে। রাতে পুজো হবে।
লায়লা মজনুর প্রেমের কথা জানে আজও সকলে। রূপাই মেয়ার বাসির মনে তুষের আগুন জলে ধিকে ধিকে বন্ধু পর হয়েছি আমি।
নিয়ে যাও, আমি চলে যাও।
যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি।
এই যে বাবা,
তোমার স্মৃতি আমার মনে, তোমার স্মৃতি আমার মনে, তাই তো আজও কাঁদি বন্ধু, পর হয়েছি আমি।
তোলা হয়ে গেছে।
যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি।
বিজয়, এগুলো কোথায় দেবো?
স্বপ্ন সত্যি হয়,
দেখো আমার সোনা বাবা কিরম বসে আছে ঠাকুরের কাছে, দেখো।
এক চোখ দেখলে কারো দিনটি খারাপ যায়, দুই চোখ দেখলে আমার স্বপ্ন সত্যি হয়। এক চোখে দেখবো না, বিপদ ডেকে আনবো না, পীড়িত নেশায় হয়ে মাতাল করবো আমি ভোলে। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বিজোড় হলে কপাল মেয়েরাই বলে।
সত্যি খুব জাগ্রত ঠাকুর, কি বলবো।
জোড়া শালিক দেখা ভালো সকালে বিকাল হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজোড় হলে কপাল স্বপ্নেরাই বনি।
হ্যাঁ, হাতে দাও, তারপরে আমি করে দিচ্ছি। ভালো করে নমস্কার করে নাও।
মা হাতেই দিয়েছে। ঐক্য, একটু মায়ের হাতটা ধরো বাবা, মাকে ধরো একটু, মাকে ধরো। এই তো সোনা, এই তো সোনা।
এই যে এইদিকে। এই যে আমি
নেবে, ঠিক নেবে। দেখেছো? ঠিক নেবে, ঠিক নেবে। দিদিভাই খুশি দেখো। এই দেখো, দেখো, দেখো।
কত কষ্ট কইরা রে মন কইরাছো ঘরে বাড়ি, কত কষ্ট কইরা রে মন কইরাছো ঘরে বাড়ি, আগুনে পুড়িবে না মাথা, আগুনে পুড়িবে না মাথা, মারিবে বাঁশের বাড়ি। রইল রে তোর সাধীর ঘর বাড়ি, রইল রে তোর। ভাই কাঁদবে মাসে দুই, বউ কাঁদবে দিন চারি, ভাই কাঁদবে মাসে দুই বউ কাঁদবে দিন চারি। মা জননী কান্দিয়া ফেরে, মা জননী কান্দিয়া ফেরে, সারা জনম ধরি রইল রে তোর সাধের ঘর বাড়ি, রইল রে তোর সাধের ঘর বাড়ি। কেহ কাটে ঝাড়ের বাঁশ, কেহ পাকায় দড়ি, চারজনাতে কান্দে কইরা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। পশিতে রুধির ধারা গলে মুন্ডমালা, হে মুখে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট, তুমি পাগল কোটি পাগল, মাগো আরো আছে পাগল, প্রসাদ হয়েছে পাগল, চরণ পাবার আশে গো। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা, বসন পরমা, বসন পরমা, বসন পরমা। কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো, বসন পরমা পর, বসন পরমা।
পিছনে আছে
ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে।
দেখি।